Shaz I T limited চ্যানেলের পক্ষ থেকে ওয়েব ডিজাইনিং এর আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মিসবাহুল আমিন। তো আজকে আমরা কিভাবে ওয়েবসাইটের মধ্যে কালার পিক করতে হয় এবং কিভাবে টেক্সটকে ডেকোরেশন দিতে হয়, টেক্সটকে সাজাতে হয়, সে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে আমাদের আপলোড দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন খুব দ্রুতই পেতে পারেন। ওকে, আমরা আমাদের কোড এডিটিং এ চলে যাই, নোটপ্যাডে গেলাম। তো আমরা পূর্বে থেকে কিছু এখানে লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমরা এটাকে যদি রান করি, তো রান করছি ক্রোমের মাধ্যমে, লঞ্চ ইন ক্রোম, তো দেখতে পাচ্ছেন টেক্সটগুলো চলে এসেছে। তো আমরা কিন্তু এখানে কোনো css দেইনি, যদি css দিতাম তাহলে আপনি বুঝতে পারবেন। যেহেতু css দেইনি, এগুলো ডিফল্ট ভাবে যেরকম থাকে সেরকমই আছে। তো আমরা আমাদের কোড এডিটিং এ গেলাম। তো আমরা সাধারণত css দিয়ে এটাকে কালার করি। সাপোজ আমি যদি এই যে এই হেডিং এবং প্যারাগ্রাফকে যদি কালার করতে চাই, ধরেন আমি হেডিং যেটা আছে সেটাকে রেড কালার দিব। ওকে, আমি সেটাকে css দিয়ে কল করি, তাহলে আমরা পূর্বেই দেখেছি কিভাবে কল করতে হয়, ঠিক আছে। দিলাম, কার্লি ব্রেসেস দিতে হবে এবং কার্লি ব্রেসেসটা স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করে দিতে হবে, ঠিক আছে। এভাবে দেওয়ার পরে এবার আমরা কালার দিব, সেজন্য আমরা কালার যে অ্যাট্রিবিউটটা আছে সেটাকে কল করলাম, তারপর রেড দিয়ে দিলাম এবং কমা দিলাম, তারপরে সেভ করলাম। সেভ করার পরে আমরা যদি ক্রোমে যাই এবং সেটা যদি রিফ্রেশ করে দেখি, তাহলে আমরা দেখতে পেরেছি কিভাবে চমৎকার করে এই কালারের যে কালারটা আছে সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, আমরা আবার করে গেলাম। তো যাওয়ার পরে আপনি দেখেন আমি কিন্তু এটাকে রেড দিয়েছি। তো আমাদের যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করার জন্য সরাসরি রেড কালার দিতে হবে বা সরাসরি গ্রিন কালার দিতে হবে, অথবা এমন না যে সরাসরি আমাদের কোনো একটা কালার দিতে হবে। তো এমন কিছু কালার রয়েছে যেগুলো কিন্তু হালকা ডিপ রয়েছে, তারপরে আপনার রেড এর মধ্যে হালকা রেড, ডিপ রেড, এভাবে নানা ধরনের কিন্তু কালার রয়েছে যেগুলো আমরা মুখে বলতে পারি না। তো সেই কালারগুলো আমরা কিভাবে আনবো আমাদের ওয়েবসাইটে বা কোনো একটা ডিজাইন করার সময় সেই কালারটা আমরা কিভাবে দিব, তো সেই কালারটা দেওয়ার জন্য আমাদের কিছু রুলস আছে, সেই রুলসগুলা মেনটেন করে কালার দিতে হবে। সেই রুলসগুলো হচ্ছে আমরা কালারটাকে দুইভাবে কল করতে পারি, একটা হচ্ছে আর জিবি ফরম্যাটে এবং আরেকটা কালার হচ্ছে আপনার হেক্সাডেসিমেলে। তো দুইটার জন্য দুইটা স্ট্যান্ডার্ড ওয়ে আছে, আমরা এই দুইটার মাধ্যমে কালার কল করতে পারি।
তো যদি আপনাকে দেখাই, সাপোজ আমি এই যদি কালারটাকে চেঞ্জ করি, এটা রেড দিয়েছি, আমি যদি হেক্সাডেসিমালের মাধ্যমে এটাকে কল করি, ওকে, আমরা তো হেক্সাডেসিমালের মাধ্যমে একটা কালার দিয়ে দেখি সেটা কিভাবে দিতে হয়। তো আমরা যে দুইটা পদ্ধতির কথা বলেছি, আরজিবি এবং হেক্সাডেসিমাল, তার মধ্যে কিন্তু হেক্সাডেসিমালের মাধ্যমে কালার দেওয়াটা খুব ইজি, অর্থাৎ আমরা প্রায় সময় এই ইজি মেথডটা ইউজ করবো। আরজিবিতে সাধারণত তিনটা ফরম্যাটে যেহেতু কালারটা লিখতে হয় কিছুটা কঠিন, তো সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব হেক্সাডেসিমালের মাধ্যমে সে কালারটা দিতে। তো আমরা সাপোজ একটা কালার দিলাম, ওকে, এবং পূর্বে হ্যাশ ইউজ করলাম এবং হ্যাশ ইউজ করার পরে এটাকে সেভ করলাম। ওকে, সেভ করার পর যদি রিফ্রেশ করে দেখি, আমরা দেখতে পেরেছি কি চমৎকারভাবে আমাদের টেক্সটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তাহলে আমরা এখন আমাদের coding এ গেলাম। তো যাওয়ার পরে এখন কথা হচ্ছে আমরা যে কালারগুলো দিচ্ছি বা এই কালারগুলো কোথায় পাবো। তো এই কালারগুলো পাওয়ার আসলে বেস্ট কয়েকটা ওয়ে রয়েছে। যেহেতু আমরা খুঁটিনাটি সহ আপনাদেরকে শেখাচ্ছি সেজন্য আমরা আসলে এই টিউটোরিয়ালটা করেছি, না হলে এটার প্রয়োজন ছিল না। বা কালার পিকার সম্পর্কে আমরা বলতেছি। তো সবচেয়ে যেটা ওয়ে আমি মাধ্যম বলে যেটা চিন্তা করি সেই ওয়েটা হচ্ছে এবং সবচেয়ে সহজ পদ্ধতিটা হচ্ছে কালার পিক করার জন্য আপনাদের যে ফটোশপ রয়েছে, ফটোশপ, অ্যাডোবি ফটোশপ, সেই অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট। তো এক্ষেত্রে আমি মনে করি সবার অ্যাডোবি ফটোশপ থাকবে, না থাকলে তাদের জন্য আরো ওয়ে আছে। তো অ্যাডোবি ফটোশপের থেকে আপনারা কিভাবে সেই কালারটা পিক আপ করবেন আমি সেটা আপনাদেরকে দেখাই। তো সেটা করার জন্য আপনারা আপনাদের যে অ্যাডোবি ফটোশপ সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারে চলে যাবেন। ফটোশপে যাওয়ার পরে আপনাদের সামনে একটা উইন্ডো আসবে, সেখান থেকে আপনারা এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, একটা কালারিং একটা আইকন রয়েছে এখানে, এই যে আইকন যেটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটা মাউসের সরি একটা উইন্ডো বা পপ আপ ওপেন হচ্ছে, ওপেন হয়েছে। সেই পপ আপ থেকে আপনারা কালার সেট করতে পারেন। সাপোজ আমি ইয়েলো দিতে চাচ্ছি, ইয়েলো না হালকা ইয়েলো দিতে চাচ্ছি, এই এই যে এই যে কালারটাই দিতে চাচ্ছি, এই কালারটা। তো আপনি দেখবেন যখনই এই পয়েন্টারটা আপনি নাড়াচাড়া করবেন, ঠিক আছে, এই পয়েন্টারটা যখন নাড়াচাড়া করবেন তখন এই যে এই একটা ডিজিট রয়েছে, কিছু ডিজিট এগুলো চেঞ্জ হচ্ছে, আপনি ভালো করে খেয়াল করেন। যখনই আমি এটাকে নাড়াচ্ছি তখনই কিন্তু এটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো আমি এই কালারটা দিতে চাচ্ছি, আমি এটাকে কপি করলাম। ওকে, কপি করার পরে আমরা আমাদের css যাব, css গিয়ে আমরা এটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এটাকে একটু রিফ্রেশ করে দেখবো যে আদৌ কালারটা চেঞ্জ হয়েছে কিনা। তো আমরা দেখতে পেয়েছি কি চমৎকারভাবে আমাদের যে কালারটা আমরা নিয়েছি সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা চাইলে আরো কয়েকটা পদ্ধতির মাধ্যমেও সেটা কিন্তু চেঞ্জ করতে পারি। তার আগে আরো একটা কথা বলে রাখি যে আমরা যখন এখানে কালার পিক করছিলাম তখন আপনি অবশ্যই দেখতে পেয়েছেন যে এই যে এখানে এই যে কয়টা ডিজিট আছে আর জিবি, এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? দেখেন এইগুলো চেঞ্জ হচ্ছে। তো আপনি চাইলে আর জিবির মাধ্যমে যদি কালার কল করতে চান তখন এই যে কালারগুলো নিয়ে আর জিবি ফরম্যাটে ইউজ করতে পারেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা ফটোশপের মাধ্যমে কালারটা পিক করি। এবার এবার আমরা আপনাদেরকে অন্য এক ওয়ে দেখাই। তো ওয়েটা হচ্ছে আমরা যখন এভাবে ওয়েবসাইটে যাব, আমরা যে টেক্সটগুলো লিখেছি সেই ওয়েবসাইটে ক্রোমে যাওয়ার পরে আমরা সেটাকে মাউসের রাইট ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট করবো। ওকে, ইন্সপেক্ট এলিমেন্ট করার পরে আমাদের সামনে একটা উইন্ডো ওপেন হবে। তখন আমরা যে টেক্সটে কালার করেছি, সাপোজ হেডিংটা কালার করেছি না, হেডিংটা, এবং আমরা যে পাশে স্টাইল আছে css দেওয়া হয় সেখানে যাবো। যাওয়ার পরে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, ছোট একটা আইকন রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন ছোট আইকনটাতে একটা মাউসের ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা কালারের একটা পপ আপ ওপেন হয়েছে। তো আমরা সেখান থেকে চাইলেই কিন্তু কালার দিতে পারি। সাপোজ আমরা এটাকে লাল দিব, তো লাল দেওয়ার জন্য সাপোজ আমরা এটাকে দিব, এটাই দিব। তো এটা দেওয়ার জন্য আমরা এটাকে দিলাম। দেওয়ার পর দেখতে পেয়েছেন একটা কোড চলে এসেছে, হেক্সাডেসিমাল একটা কোড কিন্তু আসছে, আপনারা অবশ্যই স্পষ্ট দেখতে পেয়ে দেখতে পাচ্ছেন। তো আমরা সেটাকে কপি করি। ওকে, সেটাকে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পরে আমরা এটাকে কেটে দিব। এটা কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে, কালারটা এখানে আসছেও। আমরা যে কোডটা কপি করেছি সেটা নিয়ে আমাদের এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিলেই কিন্তু আমাদের যে কোডটা সেটা চলে আসবে। ওকে, আমরা যদি রিফ্রেশ করি আমরা দেখতে পাবো যে আমাদের কালারটা চলে আসছে। এটা কিন্তু পূর্বেই আসছিল, সেজন্য আপনারা বুঝতে পারেন নাই। তো দ্বিতীয় নাম্বার একটা ওয়ে দেখিয়ে দেখিয়েছি, যেটা আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট করার সময় ওয়েবসাইটের বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না, আপনারা ওইখান থেকেই করে নিতে পারবেন। তো আরো দুইটা ওয়ে আছে, তার মধ্যে একটা ওয়ে হচ্ছে আপনার পিক্সি একটা সফটওয়্যার রয়েছে। আপনারা যদি ক্রোমে যান বা গুগলে গিয়ে যদি সার্চ দেন Pixi download, Pixi software download, আপনাদের এই সফটওয়্যারটা চলে আসবে। এটা খুব ছোট একটা সফটওয়্যার, ছোট হলে এটা খুব পাওয়ারফুল একটা সফটওয়্যার। তো আমার এখন আপাতত নেটওয়ার্ক নাই বিধায় আমি দেখাচ্ছি না। এবং আরো একটা ওয়ে রয়েছে, সেই ওয়েটা হচ্ছে ডাব্লিউ থ্রি স্কুল। তো আপনি যদি সেখানে কালার পিকার কালার পিকার লিখে যদি গুগলে সার্চে দেন তাহলে অবশ্যই পাবেন ডাব্লিউ থ্রি স্কুল একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট এটা ছাড়াও আরো কয়েকটা ওয়েবসাইট আসবে। তো ডাব্লিউ থ্রি স্কুল ওয়েবসাইটটাকে আমি বেস্ট মনে করি, কারণ এখানে আপনার হেক্সাডেসিমালে, আর জিবিতে, তারপরে আরো একটা ওয়ে আছে, সেই ওয়ে তিনটা ওয়েতে দিয়ে দিয়েছে কিভাবে আপনি কালারকে পিক করবেন, তিনটা ওয়ে দিয়ে দেওয়া আছে এবং সুন্দর করে একটা চার্ট দেওয়া আছে। তো আপনারা ওইখান থেকেই সেটাকে পিক করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কালার পিক করবেন। ওকে, তো এখন আমরা দেখিনি কিভাবে আমরা টেক্সটকে ডেকোরেশন করব। সেটা দেখার জন্য আমাদের কোডে গেলাম। কোডে যাওয়ার পরে আমরা এখন দেখব তো কিভাবে টেক্সটকে ডেকোরেট করা যায়। সো সেটা করার জন্য আমরা আপাতত এটাকে কেটে দিই।
কেটে দিলাম এবং যে প্যারাগ্রাফে কিছু টেক্সট রয়েছে সেখান থেকে আমরা জাস্ট অল্প একটু টেক্সট রাখি। ওকে, এটা রাখলাম। রাখার পর আমরা একটু সেভ করি। সেভ করার সেভ করার আগে আমরা দেখি কালারটা একটু চেঞ্জ করে দিলে ভালো হয়। আমরা কালারটাকে আপাতত ওকে এটাই থাক। তো এটা আছে শুধুমাত্র, তো আমাদের css পাইনি কারণ আমরা প্যারাগ্রাফকে css দিইনি। ওকে, তো এখন যেটা করতে হবে, যেহেতু আমরা টেক্সটকে ডেকোরেশন করব, তো সেটা করার জন্য আমাদের একটা অ্যাট্রিবিউট কল করতে হবে। সেই অ্যাট্রিবিউট বা প্রপার্টি, যেটাকে প্রপার্টি বলা হয়, তো সেটা প্রপার্টি দিতে হবে। দেওয়ার জন্য আমরা css এ গেলাম। css এ যাওয়ার পরে আমরা পি ট্যাগটাকে কল করবো। ওকে, পি কে কল করলাম এবং কার্লি ব্রেসেস দিতে হবে, সেটাকে স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করে দিতে হবে। তারপর আমরা টেক্সট ডেকোরেশন লিখবো, text decoration. Okay, text decoration দেওয়ার পরে আমরা একটা কোলন দিব। কোলন দেওয়ার পরে আমরা সেই টেক্সট ডেকোরেশন কি দিতে চাচ্ছি সেটা দিব। তো যদি আমরা টেক্সট ডেকোরেশন প্রথমে নাম দিই এবং সেটা দিয়ে সেভ করি, সেভ করার পরে আমরা যদি রিফ্রেশ করি আমরা দেখতে পাবো আমাদের কোনো পরিবর্তন হয়নি। একটু যদি জুম করে দেখাই আপনাদেরকে, আমাদের কিন্তু এক্স্যাক্টলি কোনো পরিবর্তন হয়নি, পূর্বে যা ছিল তাই আছে, কারণ ডিফল্ট ভাবে কিন্তু এখানে টেক্সট ডেকোরেশন নাম দেওয়া থাকে, তাই এখানে কোনো পরিবর্তন আসেনি। ওকে, তো আমরা দেখি কিভাবে পরিবর্তন আনতে পারি। তো সেক্ষেত্রে আমরা টেক্সট ডেকোরেশনটা চেঞ্জ করে দিব। টেক্সট ডেকোরেশন চেঞ্জ করে আমরা সাপোজ আন্ডারলাইন দিই। ওকে, সেভ করি। সেভ করার পর যদি আমরা একটু রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা স্পষ্ট একটা আন্ডারলাইন চলে আসছে। কি চমৎকারভাবে আমরা টেক্সট ডেকোরেশন অ্যাপ্লাই করে টেক্সট ডেকোরেশন প্রপার্টির মাধ্যমে কিন্তু আন্ডারলাইন নিয়ে আসলাম। ওকে, তো আমরা এখন আরো কিছু টেক্সট ডেকোরেশনের রেজাল্ট দিয়ে দেখব। তো সেটা করার জন্য আমরা এখানে সাপোজ লাইন থ্রো ইউজ করি। লাইন থ্রো না, আমরা তার পূর্বে যে ওভারলাইন আছে ওভারলাইনটা ইউজ করলাম এবং সেটাকে রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর আপনি দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমাদের যে লাইনটা নিচে ছিল সেটা উপরে চলে এসেছে। ওকে, তো এগুলো কিন্তু আমরা চাইলে বোল্ড না সরি আন্ডারলাইন যেটা একটা রয়েছে সেটার মাধ্যমেও করতে পারি। তো এই ক্ষেত্রে কিন্তু যেহেতু css আমাদের আলাদাভাবে কল করতে হয় এবং আলাদাভাবে css দিতে হয় আলাদা ফাইলে, কারণ আমরা অনেকগুলো css দিয়ে থাকি, তো সেক্ষেত্রে এটা করা হয় না। এবং আরেকটা যে বিষয়, html ফাইভ ভার্সনের ক্ষেত্রে কিন্তু আমাদের css ভিতরে কল করা হয় না, অর্থাৎ ইনার যে css বা ইন্টারনাল যে css এটা জেনারেলি কথা হয় না। তো আমরা অলওয়েজ চেষ্টা করব যে আমরা যাতে আলাদাভাবে একটা css ফাইল ক্রিয়েট করে সেখানেই আমরা css দিতে পারি। ওকে, তো আমরা এখন এটাকে আরেকটা প্রপার্টি দিয়ে দেখি। তো সেই প্রপার্টিটা হচ্ছে আমরা যে ডিলিটটা ইউজ করে যেটা করেছিলাম, কোনো একটা টেক্সটকে কেটে দিতাম, তো সেটাই করে দেখি। সেটা করার জন্য আমাদের যে প্রপার্টিটা ইউজ করতে হবে বা প্রপার্টির মানটা ইউজ করতে হবে সেটা হচ্ছে লাইন থ্রো। ওকে, লাইন দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে একটা লাইন থ্রো একটা প্রপার্টি চলে এসেছে। তো সে লাইন থ্রোটা দিলাম। ওকে, দেওয়ার পরে আমরা এন্টার যদি প্রেস করি সেটা কিন্তু চলে আসবে। তো আমরা সেভ করলাম, সেভ করার পর যদি রিফ্রেশ করি আমরা দেখতে পারতেছি যে কি চমৎকারভাবে আমাদের টেক্সটটা কেটে গিয়েছে। তো আমরা এভাবে কিন্তু আরো অনেকগুলা প্রপার্টি দিতে পারি। তাহলে আপনারা দেখতে পেয়েছেন কিভাবে আমরা ডিজাইনগুলা করতেছি, কিভাবে আমরা css অ্যাপ্লাই করতেছি, কিভাবে টেক্সটকে ডেকোরেশন করলাম, এবং আপনি চাইলে টেক্সট ডেকোরেশন আরো অনেকগুলো প্রপার্টি রয়েছে। তো আমরা এক্ষেত্রে যখন আরো বিস্তারিত জানবো তখন এসব বিষয়গুলো জানতে পারবো। তো আজকের পর্বটা এতটুকুই। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কমেন্টসে জানাবেন এবং লাইক করবেন, যাতে আপনাদের জন্য এই ধরনের আরো ভালো মানের কন্টেন্ট নিয়ে আসতে পারি, ভালোভাবে টাইম দিয়ে যাতে ওয়েব ডিজাইনিং এর ক্লাসগুলো তৈরি করতে পারি। তো আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু সামনে আমাদের এগানোটা সম্ভব না। তো সবাইকে আল্লাহ হাফেজ।